আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আপনারা জানেন যে উনপঞ্চাশতম যে সাম্প্রতিক যে বিশেষ বিসিএস এর যে সার্কুলারটা হয়েছিল তার পরীক্ষা হয়তো বা অক্টোবরই হয়ে যাবে। এখন আবেদনের সময়সীমা যেহেতু শেষ হয়ে গেছে, এখানে অনেক অনেক ধরনের প্রশ্ন সবার মনে ঘুরপাক খাচ্ছে, নানাবিধ প্রশ্ন, যেখানে আবেদনের সংখ্যা যারা আবেদন করেছে তাদের আবেদনকারীর সংখ্যা হচ্ছে প্রায় তিন লাখ প্লাস, মানে তিন লাখ প্লাস চারশো প্লাস মাইনাস হবে প্রতি আসনের জন্য লড়বে। কিন্তু এখন এই তিন লাখের জন্য পরীক্ষা কোথায় হবে, অনেকেই আমাকে এই বিষয়ে প্রশ্ন করেছিলেন এবং জানতে চাচ্ছিলেন যে কি হবে আর কি, যে তিন লাখ যেহেতু অ্যাপ্লিকেন্ট অনেক হিউজ অ্যাপ্লিকেন্ট, তিন লাখ তো অনেক অ্যাপ্লিকেন্ট। এখন এই অ্যাপ্লিকেন্টের যা পরীক্ষার্থীর যারা ঢাকায় কেন্দ্র কিন্তু ঢাকায়, যেহেতু বিশেষ পরীক্ষার কেন্দ্র ঢাকায়, কিন্তু তিন লাখের মতো পরীক্ষার্থী দেখা যায় জেনারেল যে বিসিএস গুলো হয় সেখানেই কিন্তু তিন লাখের তিন লাখ, সাড়ে তিন লাখ, তিন লাখ বিশ, তিন লাখ তিরিশ এরকম অ্যাপ্লিকেন্ট থাকে কিন্তু। আর সেই পরীক্ষাগুলো কিন্তু বিভাগীয় শহরে হয়ে থাকে। তবে এবার বিশেষ বিসিএস এ তিন লাখ প্লাস অ্যাপ্লিকেন্ট এবং এদের পরীক্ষাগুলো সব বিভাগ মানে ঢাকাতেই হবে, কেন্দ্র কিন্তু একটাই দেওয়া ছিল যে ঢাকাতেই হবে। তবে এখনো পর্যন্ত এই নিয়ে আমরা কিছু বলতে পারবো না, যে মানে অনেকেই বলছেন যে পরীক্ষা কি আবার বিভাগীয় শহরে আসবে কি না, এটা সম্পর্কেও বলছেন যে অনেকেই। তবে আমরা কিন্তু শিওর করে বলতে পারছি না যে বিভাগীয় শহরে হবে, কারণ যেহেতু কেন্দ্র একটাই দেওয়া রয়েছে, কাজেই আপনাদেরকে ধরেই নিতে হবে যে ঢাকায় ঢাকাতেই পরীক্ষা হবে। আর তিন লাখ পরীক্ষার্থী যেহেতু হিউজ একটা পরীক্ষার্থী, আপনারা দেখবেন যে তাহলে হয়তোবা অনেক দূর পর্যন্ত ঢাকা, যদি ঢাকার মধ্যে পরীক্ষা হয় তাহলে অনেক অনেক কেন্দ্র এবং অনেক ছোটখাটো কেন্দ্র যেগুলো রয়েছে সব কেন্দ্রেই ইউজ করতে হবে হচ্ছে পিএসসি কে। কাজেই আহ যদি এরকম হয় তাহলে একটা ভোগান্তির একটা ব্যাপার থাকতে পারে, যে যাতায়াতের ব্যাপার থাকবে, অনেকেই আহ দূর দূরান্ত থেকে যাবে, বিভিন্ন জেলা থেকে যেহেতু ঢাকা শহরে যাবে, গিয়ে থাকার একটা ব্যবস্থা রয়েছে, সেখান থেকে ট্রান্সপোর্টের একটা ব্যবস্থা রয়েছে। কাজেই আপনারা যদি পরীক্ষা যদি পরীক্ষা আপনাদের ঢাকাতেই হয় তবে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা কেন্দ্রের আশেপাশে কোথাও থাকবেন, আর আগে থেকেই সব ট্রান্সপোর্ট গুলো সব ঠিক করে রাখবেন যে কিভাবে যাবেন, কিভাবে কি করবেন, সবগুলো আগে থেকেই ঠিক করে রাখবেন। কারণ তিন লাখ কিন্তু হিউজ অ্যাপ্লিকেন্ট, আর দেখবেন যে ব্যাংকে এক লাখ দেড় লাখ এরকম অ্যাপ্লিকেন্ট হয়, কিন্তু পরীক্ষার্থী কিন্তু খুবই কম থাকে, পরীক্ষার্থী অত দেয় না। কিন্তু বিসিএস এটা একটা ক্রেজ, একটা মানে হচ্ছে যে সেরকম একটা ফ্যাসিনেশন কাজ করে এখানে, কাজেই বিসিএস এ কিন্তু সবাই পরীক্ষা দিবে। কাজেই দেখা যাবে সেদিন ঢাকা শহরের একবারে যানজটে পরিপূর্ণ হতে পারে। আর কাজেই এই কারণেই আপনারা হচ্ছে যে পরীক্ষায় যখন যাবেন, কাজেই আপনারা চিন্তা ভাবনা করবেন কোথায় থাকবেন, তারপর হচ্ছে কিভাবে যাবেন, এগুলো আগেই একটু মাথায় নিয়ে রাখতে হবে। কারণ হচ্ছে যে যেহেতু হিউজ অ্যাপ্লিকেন্ট হবে ঢাকাতে, আর যদি পিএসসি যদি বিভাগীয় শহরে নেয় হয়তোবা তাহলে অবশ্যই সেটা জানিয়ে দিবে আপনাদেরকে, হয়তোবা আবার কোনো কিছু সুযোগ দিতে পারে আর কি, কোনো কিছু করতে পারে, সেটা পিএসসির এখতিয়ার, আমরা সেটা বলতে পারি না। আর অনেকেই আবারও বলেছেন যে প্রশ্ন কি বাংলায় না ইংলিশে, এটা নিয়ে খুবই মাথা ব্যথার কারণ, খুবই মাথা ব্যথা যে। তবে এটাও আমরা আমরা নিশ্চিত করে বলতে পারবো না যে প্রশ্ন বাংলায় হবে না ইংরেজিতে হবে।
তবে হচ্ছে যে বিশেষ বিসিএস এর পরীক্ষাগুলো বাংলাতে হয়, আর যেহেতু এখানে হিউজ একটা অ্যাপ্লিকেন্ট যারা বাংলা থেকে পড়াশোনা করে এসেছে, বিশ্ববিদ্যালয়ে যেহেতু কত কয় কয় হাজার স্টুডেন্ট আর পড়ে, তার চাইতে অনেক হিউজ পরিমাণে স্টুডেন্ট কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, যাদের সিলেবাসটা কিন্তু বাংলায় করা। কাজেই এখানে বলা যাচ্ছে না যে প্রশ্ন কিভাবে হবে। তবে আমি তবে যেটা অবশ্যই আপনাদের হচ্ছে যে টার্মগুলো, যে সাবজেক্টিভ যে টার্মগুলো রয়েছে, ইংলিশের যে টার্মগুলো রয়েছে, সেগুলো কিন্তু ইংলিশে হবে। কাজেই আপনাকে বাংলা এবং ইংরেজি দুই প্যাটার্নই একটু পড়াশোনা করেন, একটু ধারণা নেন যে প্রশ্নের প্যাটার্ন গুলো। আমি যেহেতু এক্সামটা চালু করছি আর কি, পড়াচ্ছি আমি আমি প্রায় দুটো ব্যাচ আমার রান করতে প্রায় দুই দুশোর মতো স্টুডেন্ট আমার কাছে পড়ছে। তাদেরকে যেমন আমি বাংলা এবং ইংলিশ মাঝে মাঝে ইংলিশ বাংলার মধ্যে ইংলিশের কোশ্চেন দিয়ে দিই দুই একটা করে, তার কাজ যাতে তারা যাতে তারা ইউজ টু হতে পারে, যে ইংলিশের প্রশ্নগুলো ইউজ টু হতে পারে। এবং আমি পিডিএফ যেহেতু দিই, পিডিএফও আমি তাদেরকে ইংলিশেও কিছু পিডিএফ দিয়ে দিই আর কি। কারণ অনেকে কিন্তু যারা ইংলিশ ভার্সন পড়ে পড়ে এসেছে তারা কিন্তু বাংলা তাদের জন্য একটু টাফ, একটু কঠিন। যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মানে ইংলিশে পড়ে এসেছে তাদের জন্য একটু কঠিন ব্যাপার একটু। কাজে আমি আপনাদেরকে বলবো প্রস্তুতি নেন। আর যদি ঢাকায় পরীক্ষা হয় তাহলে আপনাকে সেভাবে প্রিপারেশন নিতে হবে। ঢাকার যানজটের কথা চিন্তা করে থাকবেন, থাকার কথা থাকার একটা আবাসনের ব্যবস্থা করবেন, যারা দূর থেকে যাবেন আর কি, যারা ঢাকায় আছেন তাদের তো অন্য ব্যাপার, আর দূর থেকে যাবেন, তারপর ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, যদি দূর থাকেন দূর থেকে কিভাবে যাবেন সেখানে। কাজেই এইগুলো মাথায় একটু রাখবেন, আগেই অবশ্য রাখবেন, যেহেতু আপনাদের পরীক্ষা কিন্তু আর এক মাস পরেই পরীক্ষা শুরু হয়ে যাবে, পরীক্ষা হবে আর কি। কারণ পিএসসি হয়তো নোটিশ দিয়ে দিবে আর কি, যেহেতু এই পরীক্ষাটা একটা স্পেশাল বিসিএস শিক্ষা ক্যাডারের জন্য দীর্ঘদিন পর একটা শিক্ষা ক্যাডার স্পেশাল বিসিএস হচ্ছে। কাজেই আপনারা পড়াশোনা করেন, এখানে কিন্তু চাকরি পাওয়া খুবই সহজ, যেহেতু প্রিলিমিনারি দিয়ে মানে চাকরি পাওয়া যাবে। কাজে সাবজেক্টিভটা একটু ভালো করে পড়েন, আর সাথে জেনারেলটা একটু হালকা দেখেন, কারণ জেনারেলের জন্য তো আপনারা তো বিভিন্ন জায়গায় পড়াশোনা করছেনই, আর সাবজেক্টিভটা সাবজেক্টিভটাতে একটু ভালো করে দেখেন। আর আপনার লড়াই কিন্তু আপনার সাবজেক্টের সঙ্গে, অন্য কারোর সঙ্গে না। তো চাকরি প্রার্থী ভাই বোন, আমি মনে করি যে আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনার সবাইকে।